আজকের পড়াগুলো তো ভালোই হলো, কালকে আবার
এই দাঁড়াও, তুমি দৈনিক স্কুলে যাও, আমি তোমাকে একটা কথা বলবো বলবো বলে বলা হয় না।
কি বলবেন? আর এরকম করে রাস্তা আটকাচ্ছেন কেন?
তাহলে রাস্তা আটকাইছি, কিছু তো বলবোই, এত তাড়াহুড়ো করছো কেন তুমি?
তাহলে বলেন, আমার সময় নাই।
কেমন আছো তুমি আগে এটা বলো।
সেটা আপনার জন্য লাভ নাই, কি বলবেন তাই বলেন।
আসলে দেখো, সব জায়গায় যদি লাভ লসের হিসাব করি তাইলে কি আর হইলো? জীবনকে একটু সুন্দর করতে হবে। সব জায়গায় কি লাভ লসের হিসাব চলে?
শোনেন, আপনার এসব কথা শোনার লাগে কিন্তু আমি দাঁড়াইনি। কি করবেন তাড়াতাড়ি, কারণ আমি গেলিম।
আরে তুমি এত চেতো কেন? হয়তো একটু সময়ই তোমার নষ্ট হবে, এটাই তো, এসে তো বেশি কিছু না।
করবেন নাকি আমি যাবো?
দাঁড়াও, কোথায় যাও? কি আর বলবো, আমি অনেকদিন ধরেই তোমাকে এরকম, তুমি কলেজে যাও আমি দেখি, স্কুলে যাও দেখি, তোমাকে আমার ভালো লাগে,
কি করলেন?
তোমাকে আমার ভালো লাগে।
আপনার গেট আপ দেখছেন? হুম, নিজেকে কখনো আয়নায় দেখছেন? আচ্ছা, আমার সাথে প্রেম করতে আপনার থেকে কত ভালো স্মার্ট ছেলে আমার পিছনে ঘুরে, চেয়ারম্যান, মেম্বার, যত রকম ছেলেরা আছে সব আমার পিছনে ঘুরে, আর আমি আপনার সাথে রিলেশন করব?
আসলে দেখো, তোমার যে মানে এখনই রাজি হতে হবে এমন না, তুমি বাসায় গিয়ে।
চুপ করেন। আপনাকে যেন আমি আর আমার পিছনে না দেখি, তাহলে আপনার খবর খারাপ হয়ে যাবে কিন্তু বলে দিলাম। আর আমার পিছনে ঘুরবেন না, অসভ্য।
না, ভাত বাইরে রেখে দিছি, মেয়েটা কখন আসবি?
মা, ও মা, শোনো, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ, কি হয়েছে? এরকম দেখা যাচ্ছে আজকে মুখ টুক?
ওই যে ওই পাড়ার শান্ত, ও খালি আমাকে রাস্তা আটকায়,
হ্যাঁ শান্ত, কি কয়?
প্রেমের প্রস্তাব দেয় জানো। তুমি যদি এর ব্যবস্থা না করছো আমি কিন্তু শান্ত কিন্তু থাপড়া নেবো না একবারে।
ও বিটি, তুমি রাগ করো না, যাও ভাত বাড়া রয়েছে, যাও তুমি হাত মুখ ধুয়ে খাইলো, আমি দেখতেছি, যাও।
তাড়াতাড়ি আসো তুমি।
আচ্ছা, মেয়ে হয়ে গেছে বড়, এই মেয়ে বিয়ে খাওয়া দিয়ে দেওয়া লাগবে, তাছাড়া আমার আর মান সম্মান আর থাকবি না রাস্তাঘাটে এরম যদি সালপাল জ্বালায়। আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
লিস্টে বর্তমান সাইড ডিবি আর হাতে আছে, কি যে করব। কাইলে সদরত দিয়াইছিলি, কয়া গেল যে আমার জন্য একটা মেয়ে দেখে না, আর তো আসলো মাসলো না। যাই হোক, পাঁচটা বিয়ে দিলি গোটা বিশেক টেহা কামাই হবে নি। আয় যাওয়া দেখতেছি কোনো একটা লোকজন কিচ্ছু নেই, এই কতক্ষণ যার বসে থাকবো হেনে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
ওই যে কালকে আইছিলাম আপনার কাছে, বোঝেন নাই ওই ব্যাপারে।
ও বাপু, তোমার আশায় বস থাকতে থাকতে আমার একবারে পাও মা ভেঙে গেল।
কথাটা হচ্ছে কি শুনেন, আমার তো টাকা পয়সার অভাব নাই। এই ঢাকা আশুলিয়া হ্যাঁ দুটি গার্মেন্টস আছে, আর যে চাটমোহর দেখতেছেন না, যত তেল পাম্প, ওই যে স্টেশন টেস্টেশন যেগুলি আছে, ওগুলি সব আমার বাপেরই, সব আমার নামে আর কি, বুঝলেন নাই?
হ্যাঁ, ও হ্যাঁ,
এ চাইছিলাম যে মেয়েটা একটু,
তোমার জন্য বাপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ, এই একটা কথা কইছাও। শোনো, আমি রানী ঘটক, আমাকে আট ঘড়ি থানার বিদিন সবগুলি সম্মানের খাতিরে কথা কয়, বুঝছাও? আর তোমার জন্য একটা মেয়ে দেখবো, এইটা তো আমার হাতে তুড়ি মারি দিয়ে দেবো। শোনো কিন্তু একটু
এই জন্য তো আপনার নাম আমি শুনেছি যে আপনি বিধবা মেয়ে বিয়ে দেন, আর কত জোয়ান বুড়া বুড়া বুড়ো ইয়া লোক আছে তাদেরকেও বিয়ে দেন, আর আমি তো জোয়ানই আছি, বুঝেন নাই?
আর কয়ে না, শোনো, তুমি তো ইয়াংই আছো, তোমার সাথে কত দাড়ি মারি লি সব আসে বীর জন্য, এটি ব্যাপার না, বুঝছো? রানী ঘটক জেনে আছে সেনে তো টেনশন করে। কিন্তু বাপু একটা কথা, ওই ভিজিটটা একটু বেশি দেওয়া লাগবে না।
কোন ও কথা আপনার কয় লাগবে না, সে টেনশন আপনার করা লাগবে না, বুঝছেন? তাহলে হ্যাঁ,
তাহলে বাপু ওই লাখ খানিক দিও, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা, ও টেনশন আপনি করা লাগবে না,
তো আমি কি মেয়ের খোঁজ করব?
হ্যাঁ আপনি একদম ফাইনাল করে ফেলা দেবেন একবারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাক, সারা জীবন যে কামাই করি পারলাম না, একদিনে এক মক্কেলে কি বোকা বানা দিলাম। আরে বাপরে, ফোন টোন এখন দিচ্ছে। তবে একটা কথা, ও তো ওই পাড়া শিপালি বিধবা, ওর বেটিটা ভালোই আছে, ওর বেটিটা একটু দেখে আসি যাই। এটা রে বাপুরে দুয়ারে ফোন। হ্যালো, হ্যাঁ বাপু আসতেছি, রাও রাও, তোমার বাড়ি পরেই দেখবি যাবো না, সকালে একটা মেয়ে দেখে আসি আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাও রাও যাই। ফোনটা যদি আবার ও বিধবার কয়টিয়াই কামাই করি পাবো না, যাই তাও দেখি কয়টিয়া পাবি।
এই যে হেনে হেনে আম্মু,
সারাদিন কতই ডাকি, একটু আয় একটু আয়, ধর খালি হেনে বেড়ায় হনে বেড়ায়, মাথাটা করছে কি।
ওরে আল্লাহ, গরমে এত গরম কিসের জন্য? কেন গেতে ভালোই আছো?
আছি ভালোই আছি, আপনি ভালো আছেন?
আপনি কি দা
হ্যাঁ, ওই গেদে আমি তোর খালা হই।
ও দেখি বসতে দে, বসে না বসেন
না বসবো এখন আর
কেমন কোন পশির খেলা কোন দিন দেখলাম না।
বসেন। এ বা করে কে মেয়ে
বসবো কষ্ট হয়ে যখন একটু বসি। গেদে শোন, ওই আইছে তো।
আপায়, এই যে আমার মেয়েটা বড় হয়ে গেছে, দুঃখী কষ্টে মেলা কষ্ট করে মেয়েটা।
ওরে আল্লাহ কি সুন্দর চেহারা। যাই হোক শোন গেদি,
এক গ্লাস পানি লিয়ে আয়, দুটো বিস্কুট লিয়ে আয়, এতদিন পর খালা আইছে।
না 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 না, ওসব তো দরকার নাই।
খাবি না।
আমি শোনেক, আমি হলে ব্যস্ত মানুষ, এখানে আইছি তোকে একটা দরকারের জন্য, আবার যাবো ওই দক্ষিণ পাড়া যাবো, ছাউল দেখতে যাবো। তো তোর মেয়েটা তো বড় টড় হয়ে গেল, তোর মেয়ের লেগে একটা পাত্র খোঁজ নিয়েছি।
ও হ্যাঁ বড়ই হয়ে গেছে। ও কথাটা আমারই কওয়া লাগতো, তাও এখন দায়িত্ব লিয়ে আপা আপনি কয়ে হালাইছেন।
শোন গেদি, টিহা পয়সা জমি জমা গাড়ি ঘোড়ার কোনো অভাব নাই বুঝছো, চাটমোহর সে বড় বড় তেল পাম ওই লোকের। তারপরে
ও আপা ও আপা একটু চুপ করেন। এই বিয়ের কথা শুনলে মানুষের লজ্জা করে, ধ্যান দাঁড়াইছে যা যা
আমি বিয়ে করবো না, না আমি পারবো না, আমি বিয়ে করবো না,
শোন থাক মেয়ে, এখনকার মেয়েরা ডিজিটাল যুগ বুঝছো।
তুই যা তো মা যা,
আমি বিয়ে করবো। শোনেন, এত যে মানুষের বিয়ে ঠিক করছেন এ পর্যন্ত নিজের একটা জোড়া বিয়ে পারলেন না, নিজেই করেন গা, মানুষের বিয়ে করা বাদ দিয়ে।
শোনো, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে বিটি করবো না, তাই চুপ করো, ছোট
এত মুখে মুখে কথা কয় কে,
আমি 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 বিয়ে করবো না, না আমি আমি বিয়ে করবো
মানুষ অত কথা কবে না।
যা তো মা যা, তুই যা, তোকে আমি পরে বোঝা করছি, যা তুই সর দেই, আমাকে একটু খালার সাথে কথা কবে দে যা।
না।
হ্যাঁ আপা কান কান।
যাই হোক এগেদি ছবিটা দেখাই একটু দেখে।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, এ কি আপা আপনি কি কি না সে গেদির বাপের সে বয়স বেশি, ওরে সে আপনার কি চোখ নাই?
চুপ কর। শোন রে শোন, এই সোনার টুকরি ছাওয়াল কোনো জায়গায় পাবো না বুঝছো। তোর বিটিক বিয়ে করলি সুখী সুখ, যে হুন যা শোন বুঝতে শোনো, ঘটকালি করি টিয়া দিচ্ছে কত, তোরে কোনো অভাব হবি না।
ওরে সে মানসি কি কবি তাই,
আর তোরে যে এই এই থাকা লাগবি না, সে এখন পরবো জামা কাপড়, ওই যে সেলোয়ার কামিজ বুঝছো, সেন ইয়াং হ্যাঁ হ্যাঁ ঘুরি বেড়াবো।
আমার যেন কেবা কেবা লাগতেছে।
শোন গেদি রাজি হয়ে যা, রাজি হইলি কোয়া, রাজি না হইলি নাই।
আচ্ছা অবাক করেন কে, ধরেন মানসি কত কথা কয় তো।
তাহলে রাজি,
হ্যাঁ
তাহলে কাল বিয়ের দিন তাহলে আমি ঠিক করতেছি। আমি সালেক ফোন দেই, আর তু আমি তাহলে এখানে বসি, তোর বিটিটা সাদা মাজা লিয়ে টপ করি।
আচ্ছা
যা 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 যা, দেরি করিস নি।
আচ্ছা আপা আপনি একটু বসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাবু, এ বাবু টক করে চলে আসো, মানে মি রেডি, খালি আসবে বি পড়া দেবো লিয়ে চলে যাবে। আচ্ছা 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 আসো আসো। কি যন্ত্রণা, কে রে কে দে আসিস নি কিসের লাগি রে?
এ যা আপা আইসি আইসি,
তোমারই যে এত গরম, আমার ঘরে কত এসি লাগাইনি রে।
চল মা চল, কাঁদিস না, চুপ কর চল। মেয়ে কিছুতেই রাজি হয় না।
বসো মা, বসো এনে বসো, বসো।
ছাড়েন আপনি, আমি বিয়ে করবো না মা।
আসে না কিসের লেগে রে, কত দেরি হয়ে যাচ্ছে।
ও বিটি বিটি তুমি কায়দো না বিটি।
আইসো বাপ, হ্যাঁ
হ্যাঁ
এদিকে খালু, এদিকে খালু নাকি?
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
আচ্ছা কর পাগল ছাগল কি তুই কি কয় কে রে?
চেহারা তো সেরকম চেহারা একবারে,
কই হ হ, মানে হাজার একখান।
সেই রকম চেহারা।
হ পছন্দ হয়েছে তাহলে আর শুভ কাম দেরি করবি যাচ্ছে নি।
হ্যাঁ না দেরি করে লাভ নাই।
এদিকে
এটার সাথে তোমার বিয়ে দিচ্ছি, দেখ শাওরি
লেও লেও বসো লেও
মা,
টুল দিচ্ছে।
এটা শাওরি না?
হ
বসো বসো।
আমি এই বুড়ি বিয়ে করবো না।
চুপ করো চুপ করো, কাঁদে না।
এতে অবা লাগাইছে কে উড়েছি,
তাহলে শোন, শুভ কামে আর দেরি মেরি করবি চাচ্ছে নি, ওই স্যারের হাতে তুলি দে।
আমার আব্বাকে তো এত সুন্দর দেখে, কি বুড়ি, আব্বা তো বুড়ি।
চুপ করো,
চুপ করো আল্লাহ আমার মান সম্মান শেষ করে দিবি।
যাই হোক হাতের মধ্যে তুলে দে।
এই হাত দাও বাপু, মেয়েটা তুলে দিলাম, ধরো ওর তো গার্জেন মার্জেন নেই, আমি এখন সবকিছু মেয়েটা দেয় শুনি রাখো,
আচ্ছা
কি হচ্ছে আতিয়া?
বুঝছো?
আচ্ছা,
তুমি আবার হেনাই চলে আইছো, হেনাই তোমার আশা লাগবে।
শান্ত দেখো, আমার আম্মুর আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, তুমি আটকাও প্লিজ। শান্ত,
তুই এই পিসটি আয়, তুই না এসে আমাকে গল্প করলু যে রাস্তায় ওই ছাগল বলে তোকে ডিস্টার্ব করে। হ্যাঁ
ওর থেকেও মেলা ভালো আছে।
তো ভালো আছে, তখন তো একবারও করলু না। বিয়ে থা হয়ে গেছে বাপু, তুমি যাও যাও, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে।
শান্ত,
এ গেদা কিরা
আল্লাহ জানে। ভাই বয়,
তোমার কি ওর সাথে কিছু সম্পর্ক আছে নাকি?
না না কোনো সম্পর্ক না, আমার মেয়ের মতো এই সাত গ্রামে এরম মেয়ে।
হ্যাঁ
আম্মু আমি এই বুড়ির সাথে যাবো নাই, আমি এই বুড়ির সাথে যাবো নাই মা।
আমি চুপ করো, বিয়ে হয়ে গেছে দেখ তো। ও আপা দেখেন তো।
আতিয়া, তোমাকে আমি কতবার বলেছিলাম না, এখন তোমার এটাই প্রাপ্য। তুমি যে রূপের অহংকার করলে,
শান্ত, আমার ভুল হয়ে গেছে।
রূপের অহংকার সারা জীবন থাকে না। যেই রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান,
না, দুঃখেও তো মরে যাই।
তুমি যেই রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, ওরে সেই রূপ হয়তো নাই আমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যেই রূপ লইয়া বড়াই করো রে হে বেঈমান, যেই রূপ লইয়া বড়াই করো রে হে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
হ্যাঁ শান্ত, বুড়ি,
তোমাকে কতবার বললাম আতিয়া,
শান্ত, আপনার লজ্জা কর না, বুড়ি বয়সে এখন বিয়ে করবি?
আমার দরকার হলো বউ।
এমনি বোঝে না জমিদাতের গাদি।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল।
কান্না করে গিয়ে চলে যাই।
চুপ করেন।
ওই রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে হে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইব চোখে আন্ধার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
মামা, আমি যাবো না।
ও বেটি অবাক করো না,
এই বুঝো বুঝো বুঝো।
আবার কিরা ফোন দেয়? হ্যাঁ বাবু আসতেছি রও। এ বিটা মিট মাট হইলেই না আগেই ফোন দেওয়া শুরু করে দিছাও।
ও একটু তুলে দিয়ে যাও।
চলো গাড়ি টাইম হয়ে গেল, যাওয়া লাগবে তাড়াতাড়ি।
অবাক করো না ও মেয়ে, অবাক করো না।
সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন।
মেয়ে পাই না পাই না একটা পাইলাম, তারপরে কি ঝামেলা। হ্যাঁ
সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে হে বেঈমান, আমারে আঘাত করিয়া রে হে বেঈমান, কত সুখী হইবি আর জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। তোমাকে কতবার বললাম তুমি রাজি হয়ে যাও, রাজি হলে না। আজকে কি আর তোমার এই দিন দেখা লাগে?
আমি তোমার সাথে যাবো, আমাকে নিয়ে যাও।
এই চুপ কর, খাওয়া হয়ে গেছে,
অত কান্দা লাগবি না, চলো।
বুঝি না।
শেষ কথাটা বলিয়া যাই, শোনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান।
এত সয় সম্পত্তি খাবে কি, এটা সব তো তোমারই।
ভালো
কিছু বোঝে না।
শেষ কথাটা বলিয়া যাই, শোনো ওরে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান।
ভালোই ভয় পাচ্ছে।
জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে হে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে হে বেঈমান, কাঁদবে একদিন সময়, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যেই রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, যেই রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
চলো আম্মা, তাহলে বিদায় করে দেন, আমরা চলে যাই। আসেন চলো।
তাহলে বাবু যাও, আর আমার টিহাটা অ্যাকাউন্টে মারি দিও।
চলো চলো,
আচ্ছা, ওর টেনশন করা লাগবে না আপনার।
কায়দো না কায়দো না, যাও দেহে শুনে থাইকো।
যাক, একটা তো সম্পূর্ণ করলে আর এক জায়গায় ডাক পড়েছে। বিরানন্দ দেখে এটিও একটু বাজানি হলে যাই।